জম্মু কাশ্মীরে পরপর জঙ্গি হামলার ঘটনায় গোটা দেশ এখন চিন্তিত। এই নিয়ে আমরা এখন আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার, আপনাদের সঙ্গে আমি সৌভিক। অমলদা, প্রথমেই আপনাকে প্রশ্ন করব, জম্মু কাশ্মীরে পরপর জঙ্গি হামলার ঘটনা, এই পরিস্থিতিটা কতটা গুরুতর বলে আপনার মনে হয়?
বেশ গুরুতর, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবং যে কারণে এই যে তুমি যে শুরুতেই বলছিলে যে দেশব্যাপী প্রতিক্রিয়া, তার কারণ হচ্ছে যে অল্প দিনের ব্যবধানে আমাদের বেশ কয়েকজন সেনাকে ওখানে প্রাণ দিতে হলো। আজকে ষোলোই জুলাই ডোডায় চারজন সেনা নিহত হয়েছেন, তাদের একজন আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দা, দার্জিলিংয়ের বাসিন্দা। জুন মাসের এগারো বারো তারিখে পরপর দুবার হামলায় ছজন সেনা সেখানে আহত হয়েছেন। জুনের ন তারিখে দু হাজার চব্বিশের কথা বলছি, রিয়াসিতে তীর্থযাত্রীদের একটি বাসে হামলা চালায় সন্ত্রাসবাদীরা। সেই ঘটনাতে তো প্রাণ হারান নয় জন এবং তেত্রিশ জন আহত হয়েছেন। নয় মে দু হাজার চব্বিশ পুঞ্চ জেলায় ভারতীয় বায়ুসেনার একটি গাড়ি সহ অন্য একটি গাড়িতে তীব্র গুলিবর্ষণ করা হয়, যেখানে বায়ুসেনার একজন শহীদ হন এবং পাঁচজন আহত হয়েছিলেন। তালিকাটা বেশ লম্বা এবং আমরা জানি যে জম্মু Kashmir অশান্ত এলাকা, সেখানে যে কারণে আফস্পা বলবৎ আছে, অর্থাৎ Armed Forces Special Power Act, সেনাকে বিশেষ ক্ষমতা দিয়ে ওখানে মোতায়েন করা আছে। কিন্তু অল্প দিনের ব্যবধানে এতগুলি ঘটনা কিন্তু জম্মু কাশ্মীরে ঘটেনি। এবং আরও একটা উদ্বেগের বিষয় হচ্ছে যে কাশ্মীরের যে অংশটা, সেই অংশটাতে হিংসা, এই ধরনের ঘটনা, জঙ্গি আক্রমণ এগুলো অনেক বেশি ছিল তুলনায় জম্মুর। কিন্তু এবারে যেটা দেখা যাচ্ছে যে ক্রমশ তারা জম্মুর দিকেও, জম্মুতেও কিন্তু তারা একটা বড় তাদের জায়গা তৈরি করতে পেরেছে, যেখান থেকে আক্রমণগুলো জঙ্গিরা করতে পারছে। ফলে এখন কিন্তু মানে জম্মু কাশ্মীরের পুরোটাই দেখা যাচ্ছে যে জঙ্গিদের একটা তৎপরতা বেড়ে গেছে এবং খুব অল্প দিনের মধ্যে তারা নিজেদের জানান দিতে পারছে। এইটা খুবই উদ্বেগের। এইরকম পরিস্থিতিটা সাম্প্রতিক অতীতে ছিল না, একেবারে অতীতে কোনোদিন কখনো হয়নি একথা বলা যাবে না। কিন্তু আমরা যদি বিগত তিন চার বছর আগের কথাও ইয়ে করি বা তারও আগে দশ পনেরো বছরের সঙ্গে যদি তুলনা টানি, তাহলেও দেখা যাবে যে কখনো কখনো কোনো আন্দোলনকে কেন্দ্র করে হিংসাত্মক ঘটনা ঘটেছে, কিন্তু জঙ্গিরা এরকম এলোপাতাড়ি গুলি করে নিরীহ মানুষকে তো মারছেই, এমনকি তারা আমাদের সেনাবাহিনীর ওপরে আক্রমণ করছে, অতর্কিত আক্রমণ করছে। এবং এই আক্রমণগুলোও কিন্তু খুব মানে মানে সেনাদের ওখানে মোতায়েন করা হয়েছে, তারা তারা লড়াই করবে, তাদের কখনো প্রাণ যেতে পারে, প্রাণ যাওয়া আমরা কেউ কখনোই কাঙ্ক্ষিত নয়, কিন্তু ওই সিচুয়েশান একটা যুদ্ধ পরিস্থিতি। কিন্তু দেখা যাচ্ছে যে এমনভাবে অতর্কিত আক্রমণ করছে যেখানে আমাদের সেনাকেও তারা খানিকটা যেন অপ্রস্তুত অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে। এইটা কিন্তু মনে হয় যে যথেষ্ট গুরুত্ব গুরুতর পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা ভারত সরকার এবং তার যে প্রশাসন জম্মু কাশ্মীরে আছে তারা কোনো মতেই এটাকে অস্বীকার করতে পারে না।
অমলদা, এই জায়গায় আমি একটা প্রশ্ন করবো আপনাকে যে বিরোধীরা প্রশ্ন তুলছে যে সিকিউরিটি ল্যাপস হচ্ছে স্থানীয়দের। আমরা সাম্প্রতিক সময় রিপোর্ট পেয়েছি যে জঙ্গিরা এলাকায় অনুপ্রবেশ করার পরে স্থানীয় গ্রামে গিয়ে খাওয়া দাওয়া করছে, সেখান থেকে রেস্ট নিচ্ছে, নিয়ে তারপরে হামলা করছে এবং সেটা পুরো শ্যাডো হামলা আমরা বলা চলে, মানে তারা গভীর জায়গা থেকে, গভীর জঙ্গলের ভেতর থেকে তারা শ্যাডো করছে সেনাদের, তারপরে অতর্কিতে হামলা চালাচ্ছে। তো বিরোধীরা কিন্তু প্রশ্ন তুলছে যে সরকারের তরফ থেকেও যেমন মানে স্থানীয়রা আস্থা পাচ্ছে না কেন্দ্রীয় সরকার এবং সরকারের তরফ থেকে একটা সিকিউরিটি ল্যাপস, তাদের ব্যর্থতা, আপনি কি বলবেন?
না, আমাদের সেনাবাহিনীর দক্ষতা, যোগ্যতা এসব নিয়ে কোনো প্রশ্নই নেই এবং কাশ্মীরে তারা অনেক দক্ষতার সঙ্গে জঙ্গিদের মোকাবিলা করেছে এবং তার জন্য তারা প্রাণ দিয়েছে। এবং এটাও মানে খুবই মানে কি বলবো, খুব বড় করে বলতে হয় যে এই যে আমাদেরও যিনি এই প্রাণ গেছে এই ঘটনাতে দার্জিলিংয়ে, তার বাবা মা তারা বলেছেন যে, তার বাবা নিজেও তো সেনাবাহিনীতে ছিলেন, তারা তার বাবা মা বলেছেন যে আমরা গর্বিত যে আমাদের সন্তান দেশের জন্য প্রাণ দিয়েছে।
দার্জিলিং এর
তো আমাদের সেনাবাহিনীর দক্ষতা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো প্রশ্ন নেই। কিন্তু যেটা সমস্যা, সেই সমস্যাটা কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, অর্থাৎ এবং রাজনৈতিক নেতৃত্বের। সেটা হচ্ছে যে এই যে জঙ্গিরা এত পরিকল্পিতভাবে আক্রমণটা করতে পারছে, এখান থেকে যেটা বোঝা যায়, এক হচ্ছে যে ওই এলাকাগুলোতে আমাদের যে প্রশাসন আছে, হয় থাকলেও তারা নিষ্ক্রিয় অথবা নেই, নিষ্ক্রিয় অথবা নেই, যে কোনো একটি। দু নম্বর হচ্ছে যে স্থানীয় মানুষের আস্থা অর্জন করে নিচ্ছে জঙ্গিরা। তার মানে স্থানীয় মানুষের মধ্যে অন্য কোনো ভিন্নতর কারণে তাদের মধ্যে ক্ষোভ, অসন্তোষ, এটা একটা এমন জায়গায় গেছে যে তারা এই দেশবিরোধী শক্তিকেও ভয়ে হোক ভক্তিতে হোক তারা জায়গা দিচ্ছে বা তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এটা ভাবার কোনো কারণ নেই যে কাশ্মীরের একটা দাবি আছে যে তারা স্বাধীন কাশ্মীরের ইয়ে, কিন্তু সমস্ত কাশ্মীরিরা তারা ভারতবর্ষ থেকে বেরিয়ে যেতে চায় বা তারা হিন্দুস্থানের ক্ষতি চায়, এটা ভাবার কোনো কারণ নেই। তারা যথেষ্ট দেশপ্রেমিক নাগরিক, কিন্তু হয় ভয়ে নয় ভক্তিতে। তার মানে যদি ব্যাপারটা ভক্তিতেই হয়ে থাকে বা যদি ভয়েও হয়ে থাকে, তাহলে বলতে হবে যে এরকম একটা পরিস্থিতি তো হলো কি করে? কারণ আমরা সবসময় জানি, গোটা পৃথিবী জুড়েই এটা আছে যে জঙ্গি পরিস্থিতি, জঙ্গিপনাকে মোকাবিলা করতে হলে পরে স্থানীয় মানুষের আস্থা ছাড়া এই কাজ করা খুব কঠিন। এবং ভারতবর্ষে কাশ্মীরেও এটা প্রমাণিত হয়েছে অতীতে। এবং খুব বড় দৃষ্টান্ত হচ্ছে পাঞ্জাবে যখন খলিস্তানি মুভমেন্ট হচ্ছিল, তখনও কিন্তু সেইটা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল যেখান থেকে যে স্থানীয় মানুষের আস্থা অর্জন পুলিশ শুরু করে এবং তার ফলে আস্তে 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 দেখা গেল যে পুলিশের কাছে জঙ্গিদের তৎপরতার খবর অনেক অ্যাডভান্স আসতে শুরু করলো এবং পুলিশ জঙ্গিদের কাবু করতে পারলো। আমাদের এখানে যে কাশ্মীরে যে প্রবলেমটা হচ্ছে, যেখান থেকে আমার সাধারণ জ্ঞানে মনে হয় যে সাধারণ মানুষের সঙ্গে প্রশাসনের যে সহযোগিতামূলক সম্পর্ক থাকা কাঙ্ক্ষিত, সেইটা কোনো কারণে নেই। এই না থাকার পেছনে কিছু রাজনৈতিক ঘটনা বিষয় তো আছেই আমাদের, যেমন তিনশো সত্তর প্রত্যাহার কাশ্মীরিরা মেনে নেননি। এছাড়া আরও অনেক ঘটনা ওখানে ঘটেছে। তিনশো সত্তর প্রত্যাহারের আগে সেখানে বিপুল পরিমাণে সেনা নামানো হয়েছিল, সেনা অভিযান হয়েছিল, প্রাক্তন মুখ্যমন্ত্রীদের গৃহবন্দী করা হয়েছিল এবং এখনও প্রায়শই তারা এই অভিযোগ করেন। ঠিক এই মুহূর্তেও এই অভিযোগ তারা তারা করেছেন যে গৃহবন্দী।
সাম্প্রতিক সময় তারা করেছে,
এখন প্রাক্তন মুখ্যমন্ত্রী যারা রাজনীতিবিদ, প্রথম সারির রাজনীতিবিদ, তারা যদি গৃহবন্দী থাকেন তাহলে কারা গিয়ে মানুষকে বলবে যে জঙ্গিদের প্রশ্রয় দিও না, জঙ্গিদের পাশে থেকো না, দেশের পাশে থাকো? একথা বলার লোককেই তো মানে সরকার গৃহবন্দী করে দিয়েছে। ফলে এইটা হচ্ছে সরকারের প্রধানতম ভুল। এবং এই মোদী সরকারের যে সমস্যাটা নানান ক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা হচ্ছে তারা খানিকটা আমলাতান্ত্রিক মানসিকতা, যে কখনো কিছু একটা হলে, যেমন ধরা যাক মণিপুর নিয়ে এত মানুষ মারা যাচ্ছে, প্রধানমন্ত্রী বলছে আমার স্বরাষ্ট্রমন্ত্রী এতবার বৈঠক করেছেন, এতবার ওইখানে গেছেন। এই পরিসংখ্যান এই এগুলো না অর্থহীন, কারণ এগুলো কোনো মৃত্যু, কোনো বড় মানে লসকে কখনোই কভার আপ করতে পারে না। ফলে আপনাকে রিয়ালিটিটা স্বীকার করতে হবে। ওখানে বারে বারে Kashmir নিয়ে সরকার দাবি করেছে যে Kashmir শান্ত, এত শান্ত Kashmir কখনো ছিল না, কিন্তু বাস্তবতা বলছিল না। তার মানে আপনি একটা চাপিয়ে দেওয়া শান্তির কথা বলছিলেন। এখন এই যে বিজেপি সরকার, তার সবকিছুর মধ্যেই একটা বুক ফুলিয়ে বুক বাজিয়ে কথা বলার একটা প্রবণতা আছে। এগুলো আজকের ভারতবর্ষ কেন পৃথিবীর কোনো দেশের নাগরিক নেয় না। বুক বাজিয়ে কেউ একজন বলবে এইটা হয়েছে ওইটা হয়েছে, এটা চলে না। এইটা কাশ্মীরেও চলবে না, এটা দেশের অন্য কোনো প্রান্তেও চলবে না, এটা সম্ভব নয়। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সবকিছুই বুক বাজিয়ে দাবি করছি আমি, যে আমি এইটা করেছি, আমি ওইটা করেছি। এখন এই যে ছাপ্পান্ন ইঞ্চি ছাতির প্রধানমন্ত্রী, তার ভূমিকা নিয়ে ওই জন্য বারবার প্রশ্ন উঠছে এবং বিরোধীরা এই প্রশ্নটা তারা তুলেওছে যে তাহলে আপনি কি করলেন? আপনি তো বলেছিলেন, এবং আমরা তো দেখেছি যখন ডিমনিটাইজেশন করা হলো তখনও Narendra Modi বলেছিলেন যে এর ফলে জঙ্গিপনা বন্ধ হবে, কারণ ওরা ভাত মানে মানে না খেয়ে মরবে, কারণ কালো টাকা বন্ধ হবে।
টাকা পাবে, কালো টাকা বন্ধ হবে।
কালো টাকা বন্ধ হয়নি, জঙ্গিপনা বন্ধ হয়নি, মাদক পাচার বন্ধ হয়নি, কিছুই হয়নি। তিনশো সত্তরের ক্ষেত্রে বলা হয়েছিল যে এক তো হচ্ছে সমতা আমরা আনলাম, দুই এর ফলে জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীরা নিপাত যাবে, জঙ্গিপনা বন্ধ হবে, কিছুই হলো না। আমরা দেখছি যে জঙ্গিপনা আরো বাড়ছে।
এটা হচ্ছে এই জন্যে যে যখন কোনো একটা সরকার সব কিছুতেই শুধু দাবির ওপর নির্ভর করে চলে, যেটা দেখবেন এবারে এবারে আমরা দেখব যে এবারে যদি লোকসভা নির্বাচনের ফলাফলটাকেও আমরা অ্যানালিসিস করি, তাহলেও দেখা যাবে যে সরকারের অনেক দাবিকেই মানুষ কিন্তু কাউন্টার করেছে, যে কারণে অপ্রত্যাশিত রেজাল্টটা শেষ পর্যন্ত হলো। তো এটাও জম্মু কাশ্মীরের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল যে সরকার একটু বেশি দাবি করে করছে, সরকারকে একটু বাস্তব পরিস্থিতি বিবেচনায় রেখে কাজ করতে হবে।
তাহলে আপনার কি মনে হয় যে এই পরিস্থিতিতে বেরোনোর একটা রাস্তা থাকবে? কারণ আর কয়েক মাস বাদেই জম্মু কাশ্মীরে আবার ভোট হওয়ার কথা, অমরনাথ যাত্রা চলছে, অমরনাথ যাত্রা শেষ হওয়ার পরেই নির্বাচন কমিশন হয়তো ভোটের দিনক্ষণ ঘোষণা করে দেবেন। তো এই যে একটা আতঙ্কের পরিস্থিতি, কারণ আমরা সাম্প্রতিক রিপোর্টে দেখলাম দেখলাম যে লাস্ট বত্রিশ মাসে আটচল্লিশ জন জওয়ান শহীদ হয়েছেন জম্মু কাশ্মীরে, এটা একটা ম্যাসিভ নাম্বার। সেই জায়গা থেকে এই যে ভোট আসছে, সেই ভোটের ওপর যে একটা প্রভাব পড়বে, আপনার কি মনে হয় এই পরিস্থিতিকে বেরোনোর একটা জায়গা থাকবে?
এক তো হচ্ছে যে ইমিডিয়েট যদি এই হিংসাত্মক ঘটনাগুলোকে বন্ধ না করা যায়, তাহলে যদিও সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে, তারপরেও আমি বলবো যে ভারতের নির্বাচন কমিশনের একটা সভারেন পাওয়ার আছে যে ভোট করার মতো অনুকূল পরিস্থিতি থাকলে তবেই সে ভোট করবে। ফলে ভোটটা করা সম্ভব হবে কি না এটাও একটা প্রশ্ন। কিন্তু আমার মনে হয় যে নির্বাচন করানোটা এখন সবচেয়ে জরুরি এবং তার জন্যে স্থানীয় যে রাজনৈতিক নেতৃত্ব, আঞ্চলিক নেতৃত্ব, অর্থাৎ ন্যাশনাল কনফারেন্স, তারপরে পিডিপি, এদের নেতৃত্বের সঙ্গে ভারত সরকারের একটা সুন্দর বোঝাপড়া গড়ে তুলে যে কত অবাধে এবং শান্তিপূর্ণভাবে নির্বাচনটা করে স্থানীয় প্রশাসন মানুষের হাতে, স্থানীয় নেতৃত্বের হাতে প্রশাসনটাকে সমর্পণ করা। কারণ মানুষ কেন্দ্রীয় শাসনটা চাইছে না। কারণ এই যে এটা বারে বারেই বোঝা গেছে যে কাশ্মীরের স্টেটহুড, এটা প্রধানমন্ত্রী একটা ইঙ্গিত দিয়েছেন যে এটা ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু কবে হবে? গত তিন বছর ধরে তো উত্তর পূর্বের ক্ষেত্রেও বলা হচ্ছে যে আফস্পা প্রত্যাহার করে নেওয়া হবে, কবে হবে? তেমনি জম্মু কাশ্মীর, সেখানে যখন ভাগ করা হলো, ভাগ করা করে কিন্তু তার রাজ্যের মর্যাদাটাও কেড়ে নেওয়া হয়েছে, তাকে কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হয়েছে। তার ফলে যেটা হয়েছে যে ওখানে রাষ্ট্রপতি শাসন বা কেন্দ্রের শাসন চলছে। এখন ওখানে কোনো নির্বাচিত সরকার নেই, অথচ বিধানসভাটা পড়ে আছে। ফলে নির্বাচিত প্রশাসনের হাতে ক্ষমতা হস্তান্তর করাটা খুব জরুরি। এবং আমি এস দৌলত, যিনি রয়ের চিফ ছিলেন এক সময় এবং দীর্ঘদিন জম্মু কাশ্মীরে আইবির ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, তিনি সম্প্রতি একটি মানে সাক্ষাৎকারে বলেছেন যে জম্মু কাশ্মীর নিয়ে খুব গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি, এবং তিনি বলেছেন যে প্রায় সত্তর আশি জন উচ্চ প্রশিক্ষিত জঙ্গিকে পাকিস্তান জম্মু কাশ্মীরে ঢুকিয়ে দিয়েছে। ফলে তাদেরকে চিহ্নিত করা এখন ভারতীয় এজেন্সিগুলির একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। একই সঙ্গে তিনি কিন্তু এই কথাও বলেছেন যে স্থানীয় মানুষের আস্থা অর্জন করাটা খুব জরুরি। আমার মনে হয় যে মোদী সরকারকে এই ব্যাপারে সবচেয়ে বেশি এখন গুরুত্ব দিতে হবে যে নিজেদের এই মানে চাপিয়ে দেওয়া মানে তথাকথিত সত্যকে পথে না হেঁটে প্রকৃত সত্য মানুষের কাছে তুলে ধরে স্থানীয় নেতৃত্বের হাতে ক্ষমতা হস্তান্তর, অর্থাৎ রাজ্য সরকার, এইটা আমার মনে হয় যে একটা সাময়িক হলেও একটা সলিউশন হতে পারে তার। এবং কারণ তাহলে জঙ্গিপনাদের জঙ্গি তৎপরতার খবরগুলো হয়তো আমরা অনেক অ্যাডভান্স পাবো, যখন মানুষ তার নিজের সরকার পাবে, পছন্দের সরকার পাবে। কে আমায় শাসন করে এটা কিন্তু আমার ক্ষেত্রে ম্যাটার করে, কে আমায় শাসন করে, ফলে শাসককে এটা খুব গুরুত্বপূর্ণ। যেটা বোঝা যাচ্ছে যে ভারত সরকারের বর্তমান নেতৃত্বের প্রতি একটা অনাস্থা ওখানে তৈরি হয়েছে।
অবশ্যই আগামী দিনে ভোট আসছে কাশ্মীরে, আমরা সবাই চাই Kashmir শান্ত হয়ে যাক খুব তাড়াতাড়ি। এই নিয়ে কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেদিকে আমাদের নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।